হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা রোগের একটা ওষুধ নিয়ে হাজির হলাম। যে সমস্ত ভাইদের ধাতু দুর্বলতা, বীর্য একদমই হালকা, অল্পতে আউট হয়ে যায় এক কথায়, সেই ভাইটার জন্য আজকে আমি সেই একটা অরিজিনাল একটা বিদ্যা আপনাদের সম্মুখীন উপস্থিত করব। আর তার আগে যদি আমার এই চ্যানেলটি যদি নতুন কেউ কোনো দর্শক হয়ে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেলাকে ঘন্টা অন করে দেবেন, একটা লাইক করে দেবেন। পরবর্তীকালে ভিডিও যখন আমি ছাড়বো আপনাদের কাছে সংকেত পৌঁছে যাবে। অতএব চলুন, যে মেন যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে কিভাবে কোন নিয়মে যে আকর্ষিত হয়ে যে ওই যে বীর্যটি তার আপনার গাঢ় হবে, ঔষধ কি একদমই অরিজিনাল ন্যাচারাল, একদমই পাঁচশো বছরকার প্রাচীন যে সাধু মুনি ঋষিরা এগুলো সেবন করে আসতো। এই যে জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি আমি অবশ্যই বলে দেবো, এটা হচ্ছে একটা দুব্য ঘাস। লোকে বলে না ঘাস খাবি, ঘাস এমনি বলে না যে ঘাসের মধ্যে কতগুলো যে গুণ থাকে, দুব্য ঘাস, ঠিক আছে। আজ এ এ কখনো মরে না, অমর, ঠিক আছে। এর যে গুণাগুণ অনেক, আমি একটা গুণাগুণের কথা বললাম। সকালবেলা খালি পেটে কোনো ভাই যদি এটা যদি নিয়মিত একুশ দিন যদি সেবন করতে পারে, সেই বীর্য গাঢ় হয়ে যাবে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। আরও শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। দেখবেন আপনার অনেক ব্যাধি থাকলেও ওই ব্যাধির থেকে আপনি নির্মূল হয়ে যাবেন। তবে কি করতে হবে, কোন নিয়মে খেতে হবে? সর্বপ্রথম আপনাকে অরিজিনাল খাঁটি মধু জোগাড় করতে হবে। মধু জোগাড় করা হয়ে যাওয়ার পরে তারপরে কি করবেন, মধু দিয়ে এটা আপনি থেতবেন, একদম অরিজিনাল। এই যে দেখেন কচি কচি ডগাগুলো, ঠিক আছে, থেতবেন, থেতে ডাস্ট করে খাবেন আপনারা পিষিয়ে মধুর সাথে। আর আমি এখন কি করব, আপনাদের সম্মুখীন অরিজিনাল তো বলবেন গুরুজি যে মানে যে ঘাস তো আপনি খেতে বললেন, ঘাস কেউ খায় নাকি, ঘাস তো ছাগলে খায়। দেখেন তাহলে মনে করেন আমি খাই। তো ভিউয়ার্স, এগুলো আমি খাই, তো একসাথে করে এতগুলোই খাই ডগাগুলো। আর আপনারা যে সমস্ত ভাইদের যে ধাতু বীর্য একদমই হালকা, সে সমস্ত ভাইদের মধুর সাথেই এগুলো সুন্দর করে পেস্ট করে বেঁচে খান একুশ দিন। কথা দিলাম, যদি ভালো না হয় তাহলে আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনি বেরিয়ে যাবেন। আপনার যা ভালো লাগে কমেন্ট করবেন, আর যদি ভালো হয় আরেকজনকে দেখার সুযোগ করে দিন। জয় মা কালী।